অনেকেই কমেন্ট করে থাকেন যে রবিউল ভাই, আমি একটি মুদি দোকান পাইকারি ব্যবসা করতে চাই। যারা 2025 সালে সঠিক নিয়মে মুদি দোকানে পাইকারি ব্যবসা করবেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। কিভাবে একটি পাইকারি ব্যবসা করবেন মুদি দোকানের ব্যবসা, সেটা আজকে এই ভিডিওতে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। তবে এই ভিডিওটি রিকোয়েস্ট থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন।
তো বন্ধুরা দেখেন, বর্তমানে আমি পাইকারি দোকানে আছি। 2025 সালে যারা মুদি দোকানে পাইকারি দোকান দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যেরকম হতে পারে আপনার 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা এবং 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা, যার যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী আপনারা পাইকারি দোকান কিভাবে করবেন দেখেন। সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এটি পাইকারি দোকান, এই যে দেখেন। আর আমি এখন বর্তমানে পাইকারি দোকানে আছি। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা করতে পারেন। দেখেন আমি আর কি আছি। এই যে দেখেন আমাদের দাদা, ওই যে তিনি মালিক। আর যারা মূলত ব্যবসা করবেন তারা এইভাবে ব্যবসা করতে পারেন। আর এরকম ব্যবসা করতে গেলে আপনার একটা স্ট্যান্ডের সাইডে একটা দোকান নেবেন কিংবা পজিশন জায়গা, মেন পজিশন জায়গা। এটা হচ্ছে আমাদের ফরিদপুরে এদিকে মেন পজিশন জায়গা। অ্যাডভান্স তো আপনার দিতেই হবে, যেরকম হতে পারে 1 লক্ষ, 2 লক্ষ কিংবা 5 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ এরকম হতে পারে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন তাহলে 2025 সালে যারা পাইকারি ব্যবসা করবেন তাদের মূলত কিভাবে শুরু করতে হবে। দেখা যেতেছে আপনি কোনো দোকানদারের সাথে আলাপ করবেন এবং দেখা যাইতেছে আলাপ করার পরে কত টাকা লাগবে এবং এই মালগুলো বেশিরভাগটা অনেকেই বোঝে না। এই ধরনের মাল দেখা যেতেছে কোম্পানি আপনাকে দিয়ে যাবে, আবার দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আপনাকে কিন্তু যাই আনতে হয়, বেশিরভাগটা কোম্পানিরা এসেই দিয়ে দেয়। আর সব ধরনের প্রোডাক্ট রাখতে হবে। দেখতে পাইতেছেন আমার পিছনে যতগুলো মাল দেখতে পাইতেছেন এখানে কোনো সব হচ্ছে পাইকারি দোকান, আর এখানে হচ্ছে পাইকারি মাল। আর যারা পাইকারি ব্যবসা করবেন তারা মূলত এইভাবে আর কি পাইকারি ব্যবসা করতে পারে। যার যতটুকু ক্ষমতা আছে ততটুকু অনুযায়ী এই ধরনের একটি পাইকারি ব্যবসা করতে পারেন। এই যে মুদি দোকানে মেনই হচ্ছে পুঁজিটা একটু বেশি লাগবে, কিন্তু লাভটা আপনার সীমিত, কিন্তু টাকা আপনার বেশি লাগবে। এটা আপনাকে মানতে হবে এবং বিশ্বাস করতে হবে। এই যে যারা ব্যবসা করতেছে, এই যে দেখতে পাইতেছেন, আর কাস্টমার আপনার আসবে পাইকারি মাল কিনে নিয়ে পাইকারি ব্যবসা করবে। যে
সো গাইজ, যারা আমাকে কমেন্ট করেছিলেন যে রবিউল ভাই আমি একটি মুদি দোকানে ব্যবসা করব এবং কিভাবে শুরু করব, ফার্স্ট টাইমে আমি বলতে চাই আপনি যেখানে থাকবেন অর্থাৎ আপনি যেখানে বসবাস করবেন সেখানকার সুন্দর দেখে একটা লোকেশন বেছে নেবেন। অর্থাৎ আপনি জায়গা পজিশন জায়গা, মেন পজিশন জায়গা, গ্রামে হতে পারে, শহরে হতে পারে, পজিশন জায়গা হতে পারে, সেই জায়গাটা একটু বেছে নেবেন। যদি এরকমটা হয় যে আপনাকে অ্যাডভান্স দিয়ে ব্যবসা করতে হবে কিংবা দোকানটা ভাড়া নিতে হবে, তারপরও আপনি নেবেন। একটু কষ্ট করে আপনি এরকম একটি পাইকারি দোকান সব ধরনের প্রোডাক্ট যদি রাখতে পারেন তাহলে সেখান থেকে আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করবেন এবং করতে পারবেন। রিসেন্টলি আমাকে এই ধরনের যারা কমেন্ট করেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম।
তারপরও যদি আপনার কোনো বোঝার সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন বিষয়টা বুঝলেন না। এরকম একটি দোকান দিতে গেলে বর্তমানে আপনারা জানেন প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেশি, 5 থেকে 10 লক্ষ 20 লক্ষ টাকাও লাগতে পারে। যেহেতু আপনি পাইকারি ব্যবসা করতে চাইতেছেন, সেটা হতে পারে আপনার গ্রামগঞ্জে কিংবা পজিশন জায়গা কিংবা আপনার শহরে, যেখানেই আপনি এরকম একটি দোকান দেন না কেন, পাইকারি দোকান আপনাকে পাইকারি কিনে তারপর আপনাকে পাইকারি বিক্রি করতে হবে, সেগুলো আপনাকে সেল দিতে হবে। বুঝতেই পারতেছেন যে আপনার পুঁজিটা একটু বেশি লাগবে। অনেকে আমাকে বলে থাকে যে ভাই অল্প টাকার ভিতরে ব্যবসা করা যায় কিনা কিংবা বেশি টাকার ভিতরে ব্যবসা করা যায় কিনা। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য ছিল। এত টাকা যে আপনার লাগবে এরকম বিষয়টা না, আপনি এর চেয়ে কমের ভিতরে এই ধরনের পাইকারি একটি ব্যবসা সুন্দরভাবে করতে পারবেন। ধন্যবাদ।
দোকান যখন দেবেন, দোকান দেওয়ার পরে বাকিতে কখনো লেনদেন করবেন না। যত আপনার পরিচিত লোক হোক এবং আপনার আত্মীয় হোক, যেই হোক না কেন, আপনার বাকিতে লেনদেন একদমই করা যাবে না। সবসময়ের জন্য নগদ টাকা বেচার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ব্যবসাটা বেস্ট এবং টিকে তার সম্ভাবনা থাকবে। আর যদি বাকিতে লেনদেন করতে হয় তাহলে বুঝে শুনে করবেন। অনেক ক্ষেত্রে দেখা যেতেছে বাকির কারণে ব্যবসাটা শেষ হয়ে যায়, ধরে রাখতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হিসেব কিতাব করে রেখে রাখবেন, তাহলে আপনার জন্য অনেকটা ভালো হবে। আজকে এই ভিডিওতে এই বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।